এখন এই ডাক্তারদের ব্যবহার তো এরকমের, ওই যে রোগী মাঝখানে যেটা মারা যায়, মারা যাওয়ার পরে ওই নার্স গুলা ব্যস্ত হয়ে যায়, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো। আর অন্য কোন হাসপাতালের লোক ওই লাশের কাছে যেতে চায় না। মারা যাওয়ার পরে তো রোগ থাকে না ভাই, অরিজিনালি কিন্তু মারা যাওয়ার পরে রোগ থাকে না। আমরা ওই লাশগুলো দাফন করি, মানুষ ও বহুত বড় কিন্তু কোনো কিছু করতে চায়, আসলে বড় কোনো কিছু না, জাস্ট একটু হিম্মত আর আন্তরিকতা সবের আশাটা থাকা দরকার, এই ছাড়া আর কোনো কিছু না। এবার তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো, এটা নিয়ে ওদেরকে প্রেশার দেয়, এতে করে ওই সমস্ত রোগীগুলো আতঙ্কিত হয়ে যায়। এই আতঙ্কের কারণে অনেকটাই এরকম করে মারা যায়। আমি বলতেছিলাম যে দ্বিতীয় নম্বর হেকমত যে ওই জায়গায় থেকে বের হওয়া যাবে না, যদি বের হন তাহলে আতঙ্ক ছড়ায় পড়বে। করোনার কারণে যতগুলো মানুষ মারা গেছে তার থেকে বেশি সংখ্যক মানুষ মারা গেছে আতঙ্কে, তার থেকে বেশি সংখ্যক মানুষ মারা গেছে আতঙ্কে। যে খুলনা ভিশনের মালিকের ভাই আছে না, খায়রুল আলম খোকন, খুলনা ফুল মার্কেটের ওইখানে তার বাসা, চারতলা বাড়ি। আড়াইটার সময় আড়াইশো বেডের থেকে নিয়ে আসছে অ্যাম্বুলেন্স, সে ড্রাইভার ছাড়া কেউ সে কাছে যাচ্ছে না, লাশের কাছে কেউই যাচ্ছে না। আড়াইটার সময় আমাদেরকে ফোন করেছে, আমরা যে পৌঁছেছি রাত্র সাড়ে আটটা বা আটটা এরকম সময়। অ্যাম্বুলেন্সের মালিক চাপদাড়ি মুখী লাল, মানে মেহেন্দি দেওয়া, হুজুর আমাদেরকে বা আমারও বাঁচান, আমি সেই তিনটার থেকে বসা, এখানে তিনটা থেকে বসা, সমস্ত জানালা দরজা সব আটকায় দিয়ে, আপনজন সব আটকায় দিয়ে বসে আছে। এই সমস্ত আশপাশের মানুষ দেখলে তাদের মধ্যে কি আতঙ্ক হয় না ভাই? এই আতঙ্কের কারণে যেখানে আক্রান্ত হবে সেই এলাকার থেকে বের হওয়া যাবে না, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। এটা ছিল আপনার দ্বিতীয় নম্বরের কারণ, দ্বিতীয় নম্বর শিক্ষণীয় বিষয়। আর তৃতীয় নম্বর শিক্ষণীয় বিষয় হলো, জিহাদ করার জন্য যখন জিহাদের ডাক আসবে, দিন প্রতিষ্ঠার লড়াইতে যখন শরীক হওয়ার জন্য আহ্বান করা হবে, তখন মৃত্যু ভয়ে যদি আপনি সেখান থেকে পিছপা হন তাহলে আপনি গুনাহগার হবেন। কারণ মৃত্যু নির্ধারিত সময় আসে, জিহাদ করলেও মৃত্যু হবে, জিহাদে না করে বাড়ি বসে থাকলেও মৃত্যু একদিন হবেই। চাক্ষুষ দেখেন হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম জাহানের মারাত্মক বিশাল বড় সিপাহসালার জেনারেল ছিলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ। বদরের যুদ্ধের সময় হযরত খালিদ বিন ওয়ালিদ মুসলমানদের সঙ্গে অংশগ্রহণ, কাফেরদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেননি, উনি তখনও মুসলমান হননি। ওহুদের যুদ্ধের পরে যে মুসলমান হয়েছে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তা উনার মনের মধ্যে আফসোস যে বদরের যুদ্ধে যদি আমি থাকতাম তাহলে মুসলমানদের এইরকম ভূমিধস বিজয় হতো না, মুসলমান এত ভালোভাবে বিজয় ছিনিয়ে নিয়ে যেতে পারতো না। তারপরে মনে হলো উহুদের যুদ্ধে মুসলমান বিজয় হয়েছিলেন, কিন্তু অনেক ক্ষয়ক্ষতির পরে। আপনারা জানেন ইতিহাস। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে উনি কোন যুদ্ধে অংশগ্রহণ করেছেন আর পরাজয় হয়েছে এরকম কোন ইতিহাস নেই। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তার উপাধি দেওয়া হয়েছে সাইফুল্লাহ, মানে আল্লাহর তরবারি। সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? হযরতে উমর ইবনুল খাত্তাব যখন খলিফা হয়েছেন, মুসলিম জাহানের শাসক নির্বাচিত হয়েছেন, তখন ওনাকে অনেকে বলতেছে যে খালিদ বিন ওয়ালিদ এত বেশি পরিমাণে যুদ্ধ করে কেন জানো? তাই সে হলো জেনারেল, সমস্ত সেনাবাহিনীর মূল মাথায় যিনি, একদম সবার উপরে, উনি জেনারেল। এই কারণে হযরত ওমর ইবনুল খাত্তাব বলতেছেন যে আমি খালিদ ওয়ালিদের পুত্র খালিদ সম্পর্কে যতটুকু জানি, তা ওকে যদি একদম নিচের একজন সিপাহীও বানায় দেওয়া হয় তবুও তার এই যুদ্ধের যে জোশ এটার মধ্যে কোনো কমতি আসবে না। তাহলে ঠিক আছে, নামাই দিয়ে দেখেন। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উমর ইবনুল খাত্তাব চিঠি লিখে পাঠাইছে, আজকে থেকে তুমি সেনাবাহিনীর কোনো ব্যাটালিয়নের দায়িত্বে তুমি নাই, তুমি একদম সাধারণ একজন সৈনিক, তোমার কাঁধে কোনো স্টার নাই, এই কান্দের উপরে স্টার থাকে না, যার র্যাঙ্ক উপরে কোনো স্টার থাকবে না, তুমি একদম পুরো কনস্টেবলের মতো ভরসা থাকবে এখানে। এই চিঠি পাঠাই দিছে, তোমার জায়গায় অমুক। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের মধ্যে লেখে যে ওই সময় যদি উনি চাইতেন যে আমি ওমরের ফরমান মানি না, তাহলে সেনাবাহিনী যদি বিট্রে করে তাহলে কোন সরকার টিকে থাকা সম্ভব সম্ভব না। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা পড়েই আলহামদুলিল্লাহ বলে সেজদায় পড়ে গেছে। এতদিন পর্যন্ত পাহাড় সমান দায়িত্ব মাথায় নিয়ে আমি যুদ্ধ করেছিলাম, শুধু আমার জীবনের পরোয়া না, হাজার হাজার মুসলিম সৈনিকের জীবনের পরোয়া আমাকে করতে হতো। একটা সিদ্ধান্ত নিতে হলে ডানি বাই সামনে পিছনে উপর নিচ বহুত কিছু ভেবে তারপরে নিতে হতো। আর আজকে আমি খালিদ বিন ওয়ালিদ এমন একজন মানুষ হয়ে গেছি যে আমার একার জীবনের আমি একা মালিক, আমার কারো সিদ্ধান্ত নিয়ে কারো কিছু নিয়ে আমার বাবা লাগবে না। ওমর আমাকে মুক্তি দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওমরকে দীর্ঘজীবী করুন। এটা ছিল মুসলমানদের চরিত্র। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার তামান্না যে আমি যেন জিহাদের ময়দানে শহীদি মৃত্যু যেন আমার হয়। সব সময়ের জন্য দোয়া করতেন যে আল্লাহ আমার শহীদি মৃত্যু দিও। অথচ হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন বিছানায় রোগগ্রস্ত হয়ে, রোগাক্রান্ত হয়ে বিছানায় বসে মারা গেছে।
মানে মৃত্যুবরণ করেছেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর প্রাককালে আফসোস করে বলতেছেন যে আল্লাহ, সারা জীবনটা কাটলো আমার জিহাদের ময়দানে, আর সিংহের মতো আর শেষ সময় বিড়ালের মতো আমি বিছানায় অসুস্থ হয়ে মারা যাচ্ছি। তখন ওনাকে বুঝাচ্ছে যে ভাই, তোমার নাম হলো সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি, আর খালিদ বিন ওয়ালিদ যদি শাহাদাত বরণ করে তাহলে আল্লাহর তরবারি ভেঙে যায়, আর আল্লাহর তরবারি কোনোদিন ভাঙা সম্ভব। যার কারণে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার কপালের মধ্যে শাহাদাতি শহীদি মৃত্যু জোটে নাই। আমি বুঝাইতে চাচ্ছিলাম যে জিহাদের ময়দানে অংশগ্রহণ করা এটা কিন্তু মৃত্যুর কারণ না, মৃত্যুর কারণ আল্লাহর হুকুম যখন হবে তখন। আমাদের এই তেতাল্লিশ নম্বর আয়াতের তৃতীয় নম্বরের মেসেজ হলো এইটা। আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাযলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন ওয়া কাতিলু ফি সাবিলিল্লাহি ওয়ালামু আন্নাল্লাহা সামিউন আলীম। তাই এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে মৃত্যু ভয়ের কারণে কাপুরুষতা বশত ঘরে লুকায় থাকার দ্বারাও তুমি মৃত্যু থেকে এড়াতে পারবে না। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাকের রাস্তায় তোমরা জিহাদ করতে থাকো, আলামু, এবং ভালো করে জেনে নাও, আন্নাল্লাহা সামিউন আলীম, তাই নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সমস্ত কথাবার্তা, কাজকর্ম, তোমাদের সমস্ত কথাবার্তাগুলো আল্লাহ পাক শোনেন এবং তোমাদের সব কিছুর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আর পঁয়তাল্লিশ নম্বর আয়াত, মান যাল্লাযী ইউকরিযুল্লাহা কারযান হাসানান ফায়ুযাইফাহু ইউযাইফাহু লাহু আযাবান কাসীরা আল্লাহু ইয়াকবিযু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। এই পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মান যাল্লাযী ইউকরিযুল্লাহ কারযান হাসানান, তোমাদের মধ্যে কে আছে যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কর্জা দিবে, আল্লাহ পাককে কর্জা দিবে, করজ দেওয়া, ধার দেওয়া। আল্লাহ পাককে কর্জা দিলে কি হয়? ফায়ুযাইফাহু লাহু আযআবান কাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কর্জাটাকে বহুগুণে বৃদ্ধি করে আবার ওই বান্দার কাছে ফেরত দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কথা হলো আল্লাহ পাকের কোনো কিছুর অভাব আছে ভাই? অনেকে ঘুমাই যাচ্ছেন, কিন্তু আল্লাহ পাকের কোনো কিছুর অভাব আছে? আল্লাহর কোনো কিছুর অভাব নাই। তাহলে আল্লাহ কর্জা পাচ্ছে মানে কি? এই আয়াতটা নাযিল হওয়ার পরে মানুষের মধ্যে তিন রকমের মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। কয় প্রতিক্রিয়া? তিনটা প্রতিক্রিয়া হয়েছে। আমরা সামনে ইনশাআল্লাহ ধীরে ধীরে আলোচনায় যাব। তিনটা প্রতিক্রিয়া। তার আগে দেখেন, এখানে আল্লাহ পাককে কর্জা দেওয়ার অর্থ হলো, আল্লাহ পাককে কর্জা দেওয়ার অর্থ হলো আমালে হাসানা। একটা তাফসীর হলো আমালে হাসানা, অর্থাৎ নেক কাজ করা, ভালো কাজ করা।
আল্লাহ পাক যে শক্তি সামর্থ্য যা দিছে সেইটাকে আল্লাহ রাস্তায় ব্যয় করা, এটা হলো আল্লাহ রাস্তায় আল্লাহকে কর্জা দেওয়া। মনে করেন আল্লাহ পাক শারীরিক সুস্থতা দান করেছেন, আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাকের হুকুম দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আমার উপরে আদায় করা একান্ত দায়িত্ব, কর্তব্য। কি বলেন, কথা ঠিক না? কারণ আমার মতো বহুত মানুষ আছে কিন্তু অসুস্থ হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে, তারা ইচ্ছা করলেও জুমার সময় মসজিদে আসতে পারতেছে না। তাহলে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আনছেন, আমি সুস্থ আছি, সুতরাং আমার মসজিদে যেতে হবে। আমাকে আল্লাহ পাক সুস্থতা দান করেছেন, আমার রমজানের রোজাগুলো আমার রাখতে হবে। এটা হলো একটা অর্থ যে আল্লাহ পাকের আল্লাহ পাককে কর্জা দেওয়া। তার মানে হলো আল্লাহ পাকের দেওয়া যে হায়াত, সুস্থতা যে নিয়ামত, এইগুলোর গনিমত মনে করে সেগুলোকে আল্লাহর গোলামির জন্য উৎসর্গ করা। এই উৎসর্গ যদি করা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবের মধ্যে বহুগুণে বৃদ্ধি করে আমাদেরকে দান করবেন। আর দ্বিতীয় নম্বর হলো সত্য সত্যই নিজের যে আর্থিক যে ইবাদতগুলো আছে, অর্থ সম্পদ, এটা আল্লাহ পাকের দেওয়া, সুতরাং এই অর্থ সম্পদগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করা। এক টাকা আল্লাহ রাস্তায় দান করলে ওইটাকে দশ টাকা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ব্যাংকের মধ্যে জমা করে রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মান জা বিল হাসানাতি ফালাহু, মান জা বিল হাসানাত ফালাহু আশরুন। তাই যেই ব্যক্তি একটা নেক কাজ করে, একটা নেক কাজ করে বিনিময়ে দশ গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে। এটা হলো মান করা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এটা হলো হাদিস। তাই যেই ব্যক্তি একটা নেক কাজ করবে বা একটা কোরআনের আয়াত অর্থ একটা হরফ পড়বে, একটা নেকি হবে, ওই নেকিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ গুণে বৃদ্ধি করে দিবেন। আপনি এক টাকা আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইটাকে দশ টাকা মূল্যে গ্রহণ করবেন। এটা হলো মান যাল্লাযী ইউকরিযুল্লাহ কারযান হাসানান। আরেকটা অর্থ হলো এই। এই আয়াতটা নাযিল হওয়ার পরে তিনটা মিশ্র প্রতিক্রিয়া আসছে। একটা প্রতিক্রিয়া হলো কিছু কপাল পোড়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ঠাট্টা মস্করা হিসাবে গিয়ে বলতেছে। হ্যাঁ হ্যাঁ, আগেই বলছিলাম যে তোমার দলে যারা যায় তারা সব গরিব থাকে, তোমার তোমার আল্লাহ গরিব হয়ে গেছে যে আমাদের কাছে টাকা চাচ্ছে, ধার চাচ্ছে, নাউজুবিল্লাহ বলে। এটা হলো কপাল পুড়ে গেছে, যার কারণে এই ধরনের প্রতিক্রিয়াটা আসছে। কপাল পুড়ে দেওয়ার কারণে প্রতিক্রিয়া যে আল্লাহ আমাদের কাছে কি চাচ্ছে, ধার চাচ্ছে। আল্লাহ পাকের তো কোনো কিছুর অভাব নাই, তাহলে সে কেন আমাদের কাছে ধার চাবে? তো এটা হলো প্রথম প্রতিক্রিয়া। দ্বিতীয় নম্বরের প্রতিক্রিয়া হলো তারা শুধু শুনেছে যে আল্লাহ রাস্তায় দান করলে ব্যাপক সওয়াব হয়, আল্লাহ রাস্তায় দান করলে এক টাকায় দশ টাকা পাওয়া যায়, দশ টাকায় সাতশো টাকা পাওয়া যায়, এগুলো শুধু শোনে, কিন্তু নিজেদের সম্পদের লোভ, সম্পদের প্রতি অতিমাত্রায় মোহ থাকার কারণে, সম্পদের দরদের কারণে তারা কার্পণ্য করে দানটা করে নাই। এটা হলো দ্বিতীয় নম্বরের প্রতিক্রিয়া। তৃতীয় নম্বর প্রতিক্রিয়া হচ্ছে খাঁটি মোমেন মুসলমানদের মধ্যে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার দুইটা খেজুরের বাগান ছিল। এই দুইটা খেজুরের বাগান থাকলে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আয়াত নাযিল হওয়ার পরে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কি সত্যি আমাদের কাছে কর্জা চাচ্ছেন? তাই আল্লাহ পাক কর্জা চাচ্ছেন না, আল্লাহ পাক তোমাদেরকে যেটা দিছেন সেইটা আল্লাহ রাস্তায় ব্যয় করে জান্নাত কামাই করো, এইটা আল্লাহ পাক চাচ্ছেন। কথা খেয়াল করেন, আল্লাহ পাক তোমাদেরকে তোমাকে যেটা দিছেন সেইটা আল্লাহ রাস্তায় ব্যয় করো, ব্যয় করে তার দ্বারাই জান্নাত কামাই করো। তো এইটা হলো আল্লাহ পাক চাচ্ছেন। আল্লাহ তোমাদের কাছে হাওলাত চাচ্ছে না, কর্জা চাচ্ছে না। তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুজুর হাত বাড়ান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়াইছেন। বাড়ানোর পরে উনি বলতেছেন, এই যে আমার দুইটা বাগান, এই দুইটা খেজুর বাগান, এই সম্পূর্ণটা আমি আল্লাহ রাস্তায় কর্জা দিলাম জান্নাত পাওয়ার আশায়। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আবু দারদা, তোমার তো ফ্যামিলি আছে, স্ত্রী আছে, বাচ্চা কাচ্চা আছে, বিভিন্ন প্রয়োজন আছে, এই দুইটার একটা বাগান তোমার নিজের প্রয়োজনে রাখো, আরেকটা আল্লাহ রাস্তায় দান করো। তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তাহলে হুজুর ছয় শত প্লাস ছয় শতাধিক খেজুর বৃক্ষ যেই বাগানটায় আছে এবং সেটা প্রতি বছর ফল হয়, তা ওইটা আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম। এখান থেকে আরেকটা ছোট্ট একটা মেসেজ আছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর রাস্তায় দান করবা ওই জিনিস যেটা তোমার বেশি প্রিয়, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান করা। মসজিদে টাকা দেওয়ার সময় ছেঁড়া টাকা দেওয়া, আর সবাই না, ছেঁড়া টাকাটা দেয়। আমি একবার গেছিলাম যশোরে এক জায়গায়, যদি সে জায়গার নাম বলি আর সে টাওয়ারের নাম বলি তা আপনি চিনবেন, একদম পুরো মশহুর জায়গা। সাড়ে তিনশো টাকা উনি জাকাত দেয়। রমজান মাসে গেছি আদায় করতে, রসিদ লিখে ফেলেছি, দিয়েও দিছি। তার ম্যানেজার টাকা দিছে সাড়ে তিনশো টাকা, তো সাড়ে তিনশো টাকা দিছে, তার গুনতে যাই পঞ্চাশ টাকা ছিঁড়ে গেছে, মানে অল্প একটু লাগানো ছিল, বাঁধানো ছিল। আর একটা টাকার পিছনে দুই টাকার নোট কেটে জোড়া দিছে, তার মানে একশো টাকার নোটটা একশো দুই টাকার নোটে পরিণত হয়ে গেছে। বুঝলেন না? একশো টাকায় যদি দুই টাকা জোড়া লাগান তাহলে একশো দুই টাকা হবে না, এই একশো দুই টাকার তো নোট হয় না। এখন আমি বলতেছি ভাইজান এই টাকাটা একটু চেঞ্জ করে দিবেন, তো উনি পরিষ্কার করে আমারে বললেন, আরে যান যান, জাকাতের টাকাও তো ভালো হয় না, জাকাতের টাকা ভালো হয় না। কারণ আমার বিপদ, আমি তো রসিদ কেটেই ফেলেছি, আর রসিদ লেখার পরে ও টাকা অটোমেটিক জমা হয়ে যায়। তখন ওই যদি ওই টাকা না নেই তাহলে আমার পকেটের থেকে দেওয়া লাগবে, আমি এমনি গরিব মানুষ, নিয়ে চলে আসছি। সে টাকা মনে হয় এখনো মাদ্রাসার অফিসে আছে, ও টাকা কেউ নেয় নেই, ও তো নেবে না, কেউ আমারও দিলে হবে না। এই যে প্রিয় জিনিস আল্লাহ রাস্তায় দান করা, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলতেছেন যে সবসময় ভালো জিনিসটা দেখে শুনে ভালো জিনিস আল্লাহ রাস্তায় দান করবা। এটা টাকার কথা বললাম, এটা জাস্ট এমনি একটা উদাহরণ, সিম্পল, এটা কোনো বিষয় না। কারণ পুরোনো টাকার মান আর নতুন টাকার মান কম বেশি আছে কোনো? ও তো একই, অনেক কোনো সমস্যা। এরপরে আসেন, এইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কর্জা করা, কর্জা দেওয়া। এইখান থেকে আরেকটা মাসআলা খুব ভালো করে খেয়াল করেন, যার অর্থ সম্পদ আল্লাহ পাক দান করেছেন, আপনার অর্থ আছে আমার নাই, আমি গরিব। এই গরিবের মধ্যে দুই প্রকার, একটা হলো যাকাত ফিতরা খাওয়া, মানে এইরকমই যে ওরে যদি টাকা ধার দেই তা ফেরত দেওয়ার উপযুক্ত না, সে ফেরত দিতে পারবে না। এইরকম লোককে যদি কোনো সময়ের জন্য কোনো কিছু সে যদি ধার চেয়ে ফেলে, তাহলে তার অবস্থা যেহেতু আপনার জানা আছে, এই জন্য আপনি ওই পরিমাণ দেন যেই পরিমাণ আপনি যাকাত হিসাবে তারা মাফ করে দিতে পারেন। বুঝাইতে পারিনি? মনে করেন প্রচন্ড গরিব একটা লোক, আপনি জানেন, খুব ভালো করে জানেন যে টাকা দিলে ফেরত দিতে পারবে না, তখন ওই লোকটা যদি কোনো সাহায্যের দাবি জানায়, দেব না, নেই, হ্যাঁ তোর কি আছে ফেরত দিতে পারবি তুই, এরকম রূঢ় কথা না বলে পাঁচ হাজার চাইছে, দুই হাজার টাকা দেন, দিয়ে আপনার জাকাতের যে হিসাবের খাতা আছে ওখানে লিখে রাখেন যে দুই হাজার টাকা জাকাত, ও কোনোদিন আমি ফেরত চাবো না। ও যদি ফেরত দিতে আসে আপনি আবার ফেরত চাইলে নিয়ে নিতে পারেন, না চাইলে তাকে দিয়ে যা, বউ বাচ্চার পিছনে খরচ কর, দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোন মানুষ, কোন মুসলমান কোন মুসলমানের কাছে যদি সাহায্য চায়, তাহলে ওই সাহায্য করার দ্বারায় এক হাজার টাকা যদি তাকে ধার দেন, তাহলে দুই হাজার টাকা আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব হয় সেই সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। কিন্তু আমাদের প্রবলেম আছে বাজান, আমাদের চরিত্র এত উন্নত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এমন উন্নত চরিত্রের মানুষ আমরা বলি, সবাই তো আমার নিজের মানুষ, এমন চরিত্রে উন্নত চরিত্রের মানুষ টাকা ধার নেওয়ার সময় তিরিশ বার ফোন করে, আর যখন টাকা ধার নেওয়া হয়ে যায়, মালিক যখন চায় নির্দিষ্ট সময় মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখনই আর ফোন ধরে না, হ্যালো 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 নেটওয়ার্কের সমস্যা করে কেটে যায়। আছে কি আছে না? সমাজের মধ্যে আছে কি আছে না? আর এই সমস্ত কারণে মানুষ এই ধার দেওয়া যে কত বড় সওয়াবের কাজ, এই সওয়াবের থেকে মানুষ এই ধরনের কিছু টাউটের কারণে বঞ্চিত হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু টাউটের কারণে বঞ্চিত হয়ে যাচ্ছে। আমি মনে করি, কোরআন হাদিস একটু পরে বলি, আমি মনে করি পুরুষ মানুষ তারে কয় যার কথা কাজে মিল থাকে। বুঝাইতে পারি নাই? পুরুষ ওই ব্যক্তিকে বলে যার কথা এবং কাজ দুইটার মধ্যে মিল থাকবে, কথা একরকম কাজ আর একরকম, ওটা কোনো পুরুষ না। কারণ মহিলাদের বুদ্ধি কম, এরা এক এক সময় এক এক রকম বলে, ওদের কথা কাজে মিল থাকবে না, এটা আলাদা জিনিস। কিন্তু যে পুরুষ, তার কথা কাজে মিল থাকতে হবে। একটা ন্যাক্কারজনক একটা নোংরা ঘটনা বলি আপনাদের। কয়েকদিন আগে কিছু দুম্বার গোশ আমাদের ইউএনও মহোদয় সমস্ত বিভিন্ন মাদ্রাসায় দিছে না, দিছে। এই উপজেলার সামনে, উপজেলার সামনে কিছু সংখ্যক ভদ্রলোক দাঁড়ায় থাকে, ওখান থেকে প্যাকেট ছিনিয়ে নেয়, কিনে নেয় টেনে। আমাদের আকরা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা তিন প্যাকেট দিছে, উনি ওই প্যাকেট হাতে পেয়েই মাদ্রাসায় ওনার যে স্টাফ আছে সহকারী, তারে ফোন করে বলে দিছে আমায় তিন প্যাকেট দিছে আমাদের।
এই কথা বলে বলে দিয়ে উনি যখন বেরোইছে, ইউএনও আবার সতর্ক করে দিছে, ওইখান থেকে কেড়ে নিলে কিন্তু আমার দোষ, সাবধান থেকে। ওইখান থেকে বের হওয়ার পরে বেচারা দুই প্যাকেট কেড়ে নিছে। তো দুই প্যাকেট কেড়ে নেওয়ার পরে বেচারা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। এবার ও যে একটু আগে ফোন করে বলেছে না যে আমার তিন প্যাকেট দিছে, এখনো ওইখানে গিয়ে কিভাবে বুঝাবে যে আমার কেড়ে নিছে রাস্তায়? এইটাও কি স্বাভাবিক কোনো বিষয় বাজান বলেন? এটা কি কোনো মানুষের চরিত্র এরকম হওয়ার কথা ছিল? এটা কোনো মানুষের চরিত্র এরকম হওয়ার কথা ছিল না। আমি তো মানুষ, আমি একজন মুসলমান সর্বশ্রেষ্ঠ, আমার জন্য আল্লাহ পাক জান্নাত বানাইছে, এত দাম আমার, তাহলে সেইখানে আমি এত নোংরা কাজ কিভাবে করি? তারপরেও কিছু সংখ্যক মানুষ আমরা সমাজে করি, এরা থেকে সাবধান হওয়া দরকার। এই যত রোগ শরীরে হয় এগুলো খাওয়ার কারণে, আর যত রোগ আত্মায় হয় এগুলো কিন্তু খাওয়ার কারণে। বুঝাইতে পারি না, উল্টা পাল্টা খাবেন শরীরে রোগ হবে, ডায়াবেটিস হবে, আপনার ডায়রিয়া হবে, কলেরা হবে। আর হারাম খাওয়ার কারণে আত্মা মরে যাবে, নেক আমলের মধ্যে মজা আসবে না, আপনার দ্বারা নেক কাজ হবে না, ভালো কাজ হবে না। মিথ্যা কথা বলবেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এই ধরনের হারাম অর্থ যদি বক্ষণ করেন এই সমস্যাগুলো হয়। মানজাল্লাযী ইউকরিজুল্লাহ করদান হাসানান ফায়ুযাইফাহু লাহু আযাফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো রিজিক প্রসন্ন করে দেন, কারো রিজিক সংকীর্ণ করে দেন, এ দোনোটাই কিন্তু পরীক্ষা। ওয়া ইলাইহি তুরজাউন, এবং সমস্ত মানুষকেই আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করতে হবে। এখান থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ তাদের সুন্নাত বাকি আছে, চার রাকাত।